পুরোটাই খুব সুন্দর আছে।
ফার্স্ট টাইম ডিজাইনটা খুব ভালো করেছে।
ফার্স্ট লুকস তো দুর্ধর্ষ করেছে, এর হার্ড কেস আছে।
হুম হুম
ফটোটা আমরা ক্যাপচার করেছি।
লিমিট আছে, কোনো লোন কিন্তু চলছে না, বাইরে কিছু লোন দেখাচ্ছে না।
স্টেনলেস স্টিল।
এইটা আছে একটা।
না বলে দিচ্ছি তোমার, হ্যাঁ, একটা তোমার আট মাসের
দেখুন,
ক্যামেরা মাস্টার মানে ক্যামেরা খুব সুন্দর হবে।
হবে, একটা তোমার এগারো মাসের হবে, একটা বারো মাসের হবে।
অবশ্যই ক্যামেরা আপনার হচ্ছে ফোনের লুকস ওয়াইজ পুরোটাই খুব সুন্দর
মানে ওই দুটো এক বছরের হবে আর একটা আট মাসের হবে।
ফার্স্ট টাইম ডিজাইনটা খুব ভালো করেছে।
আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট লুকস তো দুর্ধর্ষ করেছে। এর ব্ল্যাক কালারটা আমাদের নর্মাল ডেমো এসেছিলো, এটা লাইভ ডেমো এসেছে, যার জন্য বক্সগুলো কাটা। অনেকে মনে করবে যে বক্স মানে আগে আনবক্সিং করে নিয়েছে। সলিড করেছে,
আর এগুলো লাইভ ডেমো তো, ওই জন্য এগুলো আপনার সেটিং করে আসে
সলিড দেখতে করেছে ভাই। কনফিগারেশন কী আছে না আছে সেগুলো পরে যাবো। ইনবক্সে আর কি কি কিছু দিচ্ছে নাকি লাইভ ডেমোতে?
যা ভাই খেয়ে নিয়ে
লাইভ ডেমো তো আপনার যেরকম এরা চার্জার দিয়ে পাঠাই, সেগুলো এখানে সব দেখানো আছে।
শুধু চার্জারটা দিয়ে দিচ্ছে ফোনটাকে চার্জ দিয়ে রাখার জন্য, যেটা কাস্টমারকে দেখানোর জন্য এই লাইভ ডেমো।
হ্যাঁ হ্যাঁ,
খেয়ে নিয়ে ভাই খেয়ে নি, খাবারটা খারাপ হয়ে যাবে।
সেই লুকস করেছে। কত গ্রাম হবে?
গ্লাসটাও বাগান গ্লাস।
একশো সত্তর থেকে আশি গ্রামের মধ্যেই হবে।
ও একটা কেস, হার্ড কেস দিয়েছে না?
আবার ডলবি সাউন্ড, ওর সঙ্গে
এই ওখানে
হার্ড কেস, কেসটা খুব
কভারও দিয়েছে,
বোতলটা আছে দেখো, বোতল তো এখানে
সুন্দর করেছে।
কেসটা খুব সুন্দর।
বাচ্চাটা মানে নিয়ে পালিয়ে গেছে।
হার্ড কেস আছে।
হুম হুম
এটা কভারটা পরালেও তো ভালো লাগবে।
কি কি মাছ ছিল?
এই এর সঙ্গে আবার গ্লাসও দিয়েছে, একটা
খুচরো দেন।
টেম্পার্ড গ্লাস দিয়েছে, বারো মান্থের ওয়ারেন্টি।
চারিদিকে ঘুরে নিয়ে আমাকে
দেখি ফোনটা একবার।
না না, কালকে ঘোরেনি, এটা আজকে, মানে এইখান থেকে বেরিয়ে ঘুরে।
আজকেই তো বলছি,
কালকে তোমার কাছে প্রথম এসেছিল।
আজকে ঘর থেকে বেরিয়ে চারিদিক ঘুরে আমাকে ফোন করে। কোথাতে নাম্বারও দিল আর কাছে সেভ করা যায়।
এটা আগে লাগিয়েছিলে না?
মনে রেখে
ওইখানে ভিভো মডেল সিলেক্ট করা আছে।
আরে ভিদাটি
না, তুই চালে ভুল করে ফেলেছিস।
ভিদাটি
তো ক্যামেরাটা আমরা আপনাকে দেখিয়ে দিতে পারবো। দেখুন ক্যামেরাটা আপনাকে আপনি জাস্ট দেখিয়ে দিচ্ছি এখানে স্পেসিমেনটা হয় দেখে নেন এখানে আপনারা
এখন আর হবে না, তাই তো?
দেখতে হবে তাহলে নাম্বারটা,
প্রত্যেকটা, ঠিক আছে।
ডায়মেনসিটি, এই ইউজার ইন্টারফেসটা একটু আলাদা টাইপের করছে।
ওটিপি নাম্বার।
হ্যাঁ না, এইচ আইওএস আপনার যেটা আছে লেটেস্ট ওইটা একদম সেম ওটাই
ওএসটা কি চেঞ্জ হয়েছে নাকি? যেটা লেটেস্ট ছিল ফোরটিন ভার্সনে,
ফোন করলে
আছে।
এটা
টেকনোতে যেটা ছিল সেমই আছে,
আগে তোকে ওটিপি খালি প্রসেস করাবো, যদি হয় তাহলে রেখে নেবো।
অ্যান্ড্রয়েড ভার্সনও ফোরটিন, এইট জিবি র্যাম, আরও ভার্চুয়াল
ফোরটিন আছে।
তোকে এ বারো চারে নেবে বলেছে, নাহলে সাতশো টাকা ডাউন পেমেন্ট করে ডিউটি ছেড়ে।
পাঁচ জিবি বাড়াতে পারবে, পাঁচ হাজার ব্যাটারি।
র্যাম আপনি ডাইরেক্ট বাড়াতে পারবেন এখানের মধ্যে তিন জিবি, পাঁচ জিবি, আট জিবি পর্যন্ত বাড়াতে পারবেন, টোটাল আট GB বাড়াতে পারবেন।
এই যে থার্ড কাস্টমারটা not eligible B F L criteria policy, যেটা তো হবে না বললাম, ওটার নাম কি ছিল?
ওই ক্যামেরা কোয়ালিটি করে দেখো, পোর্ট্রেট মাস্টার বলছে।
ক্যামেরার যদি কথা বলি আপনাকে এখানে দেখে নিতে পারেন আপনারা।
হ্যাঁ, ওই গাছটাকে আমরা একটু কভার আপ করছি।
আচ্ছা আচ্ছা, কোথায় গেছিলে, কোন কাউন্টারে?
লাইটটা একটু কম আছে মনে হচ্ছে,
সামনের দিকে ছিল, বাস স্ট্যান্ডে গেছিল মনে হচ্ছে না? না, সামনের দিকে তো আমি দাঁড়িয়েছিলাম, কোনো কাস্টমারই ছিল না। ঠিক আছে,
তাহলে ওর হবে না, তাই তো?
লাইট অনেক কমে ফটোটা আমরা ক্যাপচার করেছি। ডিটেলিং কিন্তু ভালো দিয়েছে।
অবশ্যই খুব সুন্দর।
কত মেগাপিক্সেল বলছে? নিচে ওয়াটারমার্ক আছে, একটু নিচের দিকে কথা বলি।
বাইরে বাইরে গ্লাস না।
হুম।
কোথা থেকে মেরেছিল এটা?
Camon thirty five G
ওই ফোনের সাথে
Hundred M P O I S ultra clear mode,
বসো বসো, সময় লাগবে।
O I এর সাথে হান্ড্রেড মেগাপিক্সেল।
একদম ক্যামেরা কোয়ালিটি অসাধারণ।
না না, আমি বসে
যারা ক্যামেরার জন্য ফোন কিনতে চাইছেন, অসাধারণ ক্যামেরা।
গ্লাস কি তুলে নিয়েছো?
ওআইএস আলট্রা স্টেডি আপনি পাবেন,
গ্লাস তুলিনি, গ্লাসই তো গ্লাসটাই তোলা।
এটা স্টেনলেস স্টিল আছে না,
হয়ে গেছে তাই তো?
একদম স্টিলের
যার কারণে এটা যদি রাখে ক্যামেরা বাম্পটাও দাগ না হওয়ার চান্সেস থাকবে।
না হবে না, সাউন্ডটা খুব সুন্দর। এবং হচ্ছে ফ্রন্ট যে ক্যামেরাটা আছে আপনার ফিফটি মানে পঞ্চাশ megapixel
না, চারিদিকে ঘুরে ঘাড়ে আমাকে ফোন করেছে, hello
auto focus এবং I tracking.
auto focus eye tracking front camera হচ্ছে।
আমি গিয়েছিলাম রেশমা খাতুনকে, বলো।
দেখতে পাচ্ছেন আপনারা এখানে সমস্ত রকমের
এই টিভিতে চেক
এটা
ফোনের
করেছে,
টেকনোর
ফিচার্স,
টিভিতে আগে চেক করেছে।
ওয়েবসাইটে ঢুকেছো না?
একদম in motion ultra O I S steady সব কিছু,
মাঝে আমি message বক্সগুলো দেখি সবে ওটিপি,
এটা
light up, light night, night camera, সমস্ত রকমের ভরে ভরে ফিচার্স মডেলটার মধ্যে আপনাকে দিয়েছে।
এটাতে ওটিপি। কিন্তু বাজাজ কার্ডে হবে না কেন?
এটা অ্যাপ্রক্স দাম কত আসবে? তেইশ না চব্বিশ এরকম সামথিং?
বড় লোন চললে
তেইশের মতন আপনার একদম তেইশ আছে আপনার, বাইশ
আচ্ছা দেয় না, তার মানে হবে না, চার চাকার লোন।
তেইশ হাজার টাকা, বাইশ হাজার নশো।
হাজার নশো নিরানব্বই। কার্ড ফার্ড লাগা থেকে আপনার একদম ডিসকাউন্ট করে আপনার কুড়ির মধ্যে চলে আসবে।
আবার কি জানেন, মহিন্দ্রা,
একদম দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা একটা শাইন শাইনিং কালার আপনার খুব সুন্দর।
দুটো কালার হয়,
মহিন্দ্রা কোম্পানি গাড়ি কিনেছে, ওই
এলটিপিএস অ্যামোলেড স্ক্রিন
অ্যামোলেড স্ক্রিন,
ছেলেটার নামে ছেলেটা এত করে নিজের নামে করে না।
পাবেন, ব্রাইটনেসটা আপনার তেরোশো নিটসের পিক ব্রাইটনেস, ওয়ান মিলিয়নের ওপরে
ওটা সিভিল খারাপ,
তা গাড়ির লোন তো হয়ে যায়।
কালার পাচ্ছেন, টেন বিট ডিসপ্লে, ঠিক আছে,
অত বছর যদি হয় হবে।
হ্যাঁ
চার্জারও তো ভালো দিয়েছে,
খুব সুন্দর। সত্তর watt fast charging, super flash charging আছে ফোনটার,
হ্যাঁ, ঘুরে যাওয়ার
পাঁচ হাজার battery,
একদম একদম
অনেক গল্প আছে।
ultra five G, sorry ultra fast five,
খুব সুন্দর। জিরো থেকে fifty percent only উনিশ মিনিট আপনারা হবে।
ultra fast five.
আর র্যাম টেকনোলজিও ভালো, চব্বিশ জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টও আপনার কাছে পেয়ে যাবেন ভার্চুয়াল র্যাম দিয়ে।
আজ থেকে চার বছর আগে দেখেছিলাম অন্য বয়ফ্রেন্ড আছে, এখন দেখি অন্য লোকের সাথে বিয়ে ছেলে হয়ে গেছে।
ডলবি অ্যাটমস সাউন্ড মানে ডুয়েল স্টুডিও স্পিকার ফোনটাতে পাবেন, একদম ডলবি আছে,
হুম, এর মাথায় এখানে লেখা আছে এই তো ডলবি।
মেয়েটা মেয়েটার বাড়ি এখানে,
ডলবি সাপোর্টেড, ঠিক আছে, ভরে ভরে ফিচার। তারপরে আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড বেসের অনেক রকম অলওয়েজ অন
মেয়েটার বাড়ি এখানে,
আইওএস এ ফোরটিন আছে, অ্যান্ড্রয়েডে ফোরটিন আছে,
ডিসপ্লেতে, একদম ফোরটিনের ওএসের যে আপনার বেস অলওয়েজ অন ডিসপ্লে যে সব চাই কাস্টমাররা, সেইগুলো আপনি সমস্ত রকমের মেশন ফিচার সেটার মধ্যে আপনি
না না, ছেলে আমাদের নয়, ওই তো কোথায় ডাক্তারি না কি করবে।
পেয়ে যাবে।
ভরে ভরে পাবেন, ভরে ভরে পাবেন ফোন।
রিফ্রেশ রেট কত আছে? একশো কুড়ি। সেটিংয়ে একবার গিয়ে দেখাও।
ওয়ান টোয়েন্টি হার্টসের একদম দেখে নিচ্ছি।
ডিসপ্লে ব্রাইটনেস দর্শক এখানে দেখাচ্ছি, দেখুন সিক্সটি হার্টজ আছে, একশো কুড়ি, নাইনটি হার্টজ, ম্যাক্সিমাম একশো কুড়ি হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেটটাকে আপনি সেট করতে পারবেন।
ওর কাছে একটা অ্যাটাক ওটিপি আমি দেখলাম, ঠিক আছে, এখন হোল্ডে রাখ।
না এখন আর পাঠাসনি, ও তো অটো
এটা কি কিছু কি অপশন আছে যে বাবা?
কন্টিনিউয়াস এনটিভি মেরে দেখতে হবে, যদি এইতে ইনিশিয়েট দেয় তো।
সাইজ।